আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত জ্ঞান পিপাসু পাঠকবৃন্দ, আপনাদের অনেকের মনেই প্রশ্ন জাগে যে আমি একসাথে একত্রে সকল সহিহ হাদিস কিভাবে পেতে পারি, বা সকল সহিহ হাদিসের সম্ভার একটি বই আমাকে দিতে পারবে এরকম নিশ্চয়তা কোন বইটি আছে? যদিও আমরা সকলেই জানি যে সহিহ বুখারী হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে সবচেয়ে বেশি বিশুদ্ধ গ্রন্থ, কিন্তু স্বয়ং সহিহ বুখারীর লেখকও দাবি করেননি যে তার এই সহিহ বুখারীতে পৃথিবীর সকল সহিহ হাদিস সন্নিবেশিত আছে। ঠিক তেমনি সহিহ বুখারীর পরে দ্বিতীয় বিশুদ্ধ গ্রন্থ সহিহ মুসলিম, যা ইমাম মুসলিম বিন হাজ্জাজ আল কুশাইরি সংকলন করেছেন, তিনিও দাবি করেননি যে তার এই বইয়ে পৃথিবীর সকল সহিহ হাদিস সন্নিবেশিত আছে। বা জ্ঞানের দিক থেকে বিশ্লেষণ করলে এরকম দাবি করাটাও অনুচিত। তো ঠিক সেই দৃষ্টিকোণ থেকে বর্তমান যুগের সবচেয়ে প্রসিদ্ধ, ব্যাপক পরিচিত এবং হাদিসের বিষয়ে সবচেয়ে বেশি গবেষণা বর্তমান যুগে যিনি করেছেন, চল্লিশ হাজারেরও অধিক হাদিসের উপর যার তাহকিক তাখরিজ বর্তমান পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষায় বিভিন্ন দেশে প্রকাশিত, বর্তমান পৃথিবীর এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান, এমন কোনো ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় নাই যেখানে হাদিস বর্ণনা করতে গেলে, অথবা এমন কোনো সম্মেলন, খুতবা, জুমার খুতবা নাই যেখানে হাদিস বর্ণনা করতে গেলে মানুষ যে ব্যক্তিটির হুকুম, যে ব্যক্তিটির গবেষণালব্ধ হুকুম নকল করেন না, তিনি হচ্ছেন নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ। তো বর্তমান পৃথিবীতে হাদিসের গবেষণায় যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি কবুল করেছেন, সেই নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহর সমগ্র জীবনের পরিশ্রমলব্ধ বড় বড় কয়েকটি গ্রন্থ রয়েছে। তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ একটি গ্রন্থ হচ্ছে সিলসিলাতুল আহাদিস আস-সাহিহা বা সহিহ হাদিস সিরিজ। উক্ত বইয়ে তিনি চেষ্টা করেছেন বিভিন্ন গ্রন্থ থেকে সহিহ হাদিসগুলো জমা করার, একত্রিত করার। আমরা মাকতাবাতুস সালাফের পক্ষ থেকে চেষ্টা করছি উক্ত বইয়ের পাশাপাশি নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ তার আরও যত বইয়ে বিভিন্ন হাদিসকে সহিহ বলেছেন, সকল সহিহ হাদিসগুলোকে উক্ত সিলসিলাতুস সহিহার সাথে একত্রিত করত জনগণের সামনে নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহর গবেষণালব্ধ সহিহ হাদিস সমগ্রকে এক বইয়ে এক একত্রে মানুষের কাছে পেশ করে দেওয়ার। আলহামদুলিল্লাহ, সেই চেষ্টার ধারাবাহিকতায় আমরা সিলসিলাতুল হাদিস সাহিহার প্রথম খণ্ড অনুবাদ এবং প্রকাশ সম্পূর্ণ করেছি, ফালিল্লাহিল হামদ। এবং আপনারা জেনে আরও খুশি হবেন যে আমরা সিলসিলাতুল হাদিস সাহিহার দ্বিতীয় খণ্ড অনুবাদ এবং প্রকাশ সম্পূর্ণ করেছি এবং তৃতীয় খণ্ডের মাধ্যমে নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহর সিলসিলা সহিহা সম্পূর্ণ হবে। আর চতুর্থ আরেকটি খণ্ড অতিরিক্ত করার মাধ্যমে সিলসিলা সহিহার বাইরেও যত গ্রন্থে নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ বিভিন্ন হাদিসকে সহি বলেছেন সেগুলোকে আমরা একত্রিত করে বিশাল এক সহি হাদিস সমগ্র জনগণের সামনে পেশ করতে চাই। সম্মানিত জ্ঞান পিপাসু পাঠকবৃন্দ, এই সহিহ হাদিস সিরিজের বা সহিহ হাদিস সমগ্র বা সিলসিলা সহিহার সবচেয়ে বড় উপকারী দিক যা আপনাদের জন্য সবচেয়ে বেশি কাজে আসবে সেটি হচ্ছে, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিস সহি এবং জয়ীফ ঘোষণা করতে গিয়ে তিনি অধ্যায় বা বাব সামনে রাখেননি, বরং তার কাছে যখন যে হাদিস যেভাবে এসেছে তিনি সেভাবে হাদিস তাহকিক করতে থেকেছেন, আরেকটি মাসিক পত্রিকায় প্রকাশ করতে থেকেছেন। আপনারা জেনে আরো খুশি হবেন যে আমরা আবু উবাইদা মাশহুর ইবনে সালমান হাফিজাহুল্লাহ কর্তৃক নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলা সাহিহাকে তিনি যে অধ্যায় আকারে বিন্যাস করেছেন, যাতে মানুষ অতি সহজেই একটি অধ্যায়ের সকল সহিহ হাদিস একত্রে পেয়ে যায়, এই যে তিনি চমৎকার কাজটি আঞ্জাম দিয়েছেন, আমরাও সেটিকে সামনে রেখেই আমাদের এই অনুবাদটি সম্পূর্ণ করেছি। ফলত যে কোনো পাঠক এই বইটি ক্রয় করার পর তিনি একটি বিষয়ের সকল সহিহ হাদিস একত্রে পেয়ে যাবেন। আর বাকি দুইটি খণ্ড সম্পূর্ণ হয়ে গেলে আমরা এতটুকু অন্তত দাবি করতে পারবো যে এই শতাব্দীর সর্বশ্রেষ্ঠ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কাজকে সমগ্র পৃথিবীতে এই শতাব্দীতে কবুল করেছেন, সেই নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর গবেষণালব্ধ সকল সহিহ হাদিসকে আমরা জনগণের সামনে পেশ করেছি। এই দাবিটি আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এবং আশা করি এটি বাংলা ভাষাভাষী সকল পাঠক, জ্ঞান পিপাসু সকল ছাত্র, সকল আলেম ওলামা, এমনকি সাধারণ জনগণ, প্রত্যেক মসজিদের ইমাম, খতিব, বক্তা, এমনকি সাধারণ জনগণ যারা বাসায় বসে হাদিস সম্পর্কে জানতে চান, সহিহ হাদিস পড়তে চান, তাদের জন্য এই বইটি ব্যাপক বৈপ্লবিক ভূমিকা নিয়ে আসবে ইনশাআল্লাহ। পাশাপাশি কোনো হাদিসে যদি কঠিন কোনো শব্দ বা কঠিন কোনো ব্যাখ্যা থেকেছে, আমরা নোটে সেই কঠিন শব্দ বা কঠিন ব্যাখ্যাটিও করে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সম্পাদক মণ্ডলী এবং অনুবাদক মণ্ডলী সেই কাজটি আঞ্জাম দিয়েছেন। তো আশা করি এই বইটি সকল দিক থেকে সকলের ব্যাপক উপকারী আসবে। আপনারা সকলেই এই বইটি সংগ্রহ করার, নিজ নিজ প্রতিষ্ঠানের লাইব্রেরিতে, ব্যক্তিগত লাইব্রেরিতে, নিজের ব্যক্তিগত অধ্যয়নে, বিশেষ করে ইমাম, খতিব, বক্তা, আলেম ওলামা এবং সাধারণ জনগণ সকলকেই এই বইটি সংগ্রহের জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বইয়ের লেখক নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, এই বইয়ের বিন্যাসকারী শাইখ মাশহুর ইবন সালমান, এই বইয়ের অনুবাদক এবং সম্পাদক এবং প্রকাশক এবং যারা এই বইয়ের পিছনে শ্রম দিচ্ছে তাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাযায়ে খায়ের দান করুক। এই বইয়ের মাধ্যমে আপনাদেরকে বেশি বেশি জ্ঞান অর্জন করার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে বেশি বেশি সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।